আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল Study with Ayon। আজকে আমাদের এই ভিডিওর মূল আলোচনার বিষয় যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য। একাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত গল্প, কবিতা এবং প্রবন্ধগুলির মূল উৎস সম্পর্কে জেনে রাখা তোমাদের খুবই প্রয়োজনীয়। তার কারণ অনেক সময়তেই দেখা গেছে যে কোনো কবিতা বা কোনো একটি গল্প বা কোনো একটি প্রবন্ধের নাম দিয়ে তার মূল গ্রন্থ জেনে একটি এমসিকিউ এসছে। তার উত্তরগুলো দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেরি না করে আমরা একাদশ শ্রেণীর গল্প, কবিতা এবং প্রবন্ধগুলির মূল গ্রন্থ সম্পর্কে জেনে নিই। একাদশ শ্রেণীর প্রথম গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কর্তার ভূত। এই গল্পটি লিপিকা গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরবর্তী গল্প তেলেনাপোতা আবিষ্কার। এই গল্পটি প্রেমেন্দ্র মিত্রের কুড়িয়ে ছড়িয়ে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। একাদশ শ্রেণীর পরবর্তী গল্প সতীনাথ ভাদুড়ীর লেখা ডাকাতের মা। এই গল্পটি প্রথমে যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এরপর চকাচকি নামক গল্পগ্রন্থে এই গল্পটি স্থান পেয়েছে। এবারে আমরা দেখে নেব একাদশ শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত কবিতাগুলির মূল গ্রন্থ। একাদশ শ্রেণীর প্রথম কবিতা নীলধ্বজের প্রতি জনা। এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরাঙ্গনা কাব্যের অন্তর্ভুক্ত। এই কবিতাটি বীরাঙ্গনা কাব্যের একাদশতম পত্র। পরবর্তী কবিতা লালন ফকিরের লেখা বাড়ির কাছে আরশিনগর। এই কবিতাটি লালন সমগ্র নামক গ্রন্থে সংকলিত হয়েছে। পরবর্তী কবিতা কাজী নজরুল ইসলামের লেখা দ্বীপান্তরের বন্দিনী। এই কবিতাটি কাজী নজরুল ইসলামের ফণিমনসা নামক কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে। পরবর্তী কবিতা জয় গোস্বামীর লেখা নুন। এই নুন কবিতাটি জয় গোস্বামীর ভুতুম ভগবান নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবারে আমরা চলে আসব ভারতীয় কবিতা এবং প্রবন্ধগুলিতে। তবে তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, একাদশ শ্রেণীর জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমরা ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিওর উপরে আসা I button থেকে। সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, তার কারণ আমি তোমাদের নিশ্চিতভাবে বলতে পারি সেই ভিডিওগুলো দেখলে তোমরা উপকৃত হবেই হবে। এবারে আমরা চলে আসি একাদশ শ্রেণীর যে প্রবন্ধ দুটি রয়েছে, অর্থাৎ সুয়েজ খালে হাঙর শিকার এবং গালিলিও, এই দুটি প্রবন্ধের মূল গ্রন্থ।
সুয়েজ খালে হাঙর শিকার এই প্রবন্ধটির মূল গ্রন্থ হচ্ছে স্বামী বিবেকানন্দের লেখা পরিব্রাজক প্রবন্ধ গ্রন্থ। অর্থাৎ স্বামী বিবেকানন্দের লেখা পরিব্রাজক প্রবন্ধ গ্রন্থ থেকে এই সুয়েজ খালে হাঙর শিকার এই প্রবন্ধটি নেওয়া হয়েছে। তোমাদের আরেকটি যে প্রবন্ধ রয়েছে সেটি হলো গালিলিও। এই প্রবন্ধটি প্রথমে জ্ঞান বিজ্ঞান পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এরপর সত্যেন্দ্রনাথ বসুর রচনা সংকলন গ্রন্থের জীবনী কথা বিভাগের অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে আমরা দেখে নেব তোমাদের যে ভারতীয় কবিতা রয়েছে, অর্থাৎ শিক্ষার সার্কাস, এই কবিতাটির মূল গ্রন্থ। আইয়াপ্পা পানিকরের লেখা শিক্ষার সার্কাস এই কবিতাটি আইয়াপ্পা পানিকরের ডেজ অ্যান্ড নাইট এই কাব্যের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু এই কবিতাটি যেহেতু বাংলায় অনুবাদ করা হয়েছে, সেই কারণে উৎপল কুমার বসুর এই কাব্যটির বঙ্গানুবাদ করেছিলেন দিন ও রাত্রি। অর্থাৎ তোমাদের যদি প্রশ্ন আসে তাহলে তোমরা দিন ও রাত্রি এই কাব্যগ্রন্থের নামটাই লিখবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিলাম যে একাদশ শ্রেণীর তোমাদের যে গল্প, কবিতা, ভারতীয় কবিতা, প্রবন্ধ রয়েছে তার মূল গ্রন্থ বা মূল উৎস কোনগুলি। এগুলো তোমরা এখনই খাতায় লিখে ফেলো এবং বারবার করে পড়ে পড়ে লিখে লিখে প্র্যাকটিস করতে থাকো। তাহলে এগুলো এমনভাবে তোমাদের মাথার মধ্যে প্রবেশ করে যাবে, তাহলে দেখবে যে পরীক্ষার আগে মাত্র আর একবার দেখলেই তোমাদের সব কিছু মনে পড়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। তুমি যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো বন্ধুবান্ধবদের সাথে প্রচুর শেয়ার করে দিও। আর কোন কোন বিষয়ের ভিডিও দিলে তোমাদের পক্ষে ভালো হয় সেগুলো আমাদেরকে জানাতে অবশ্যই কমেন্ট করো। আমাদের পজিটিভ দিক, আমাদের নেগেটিভ দিক সমস্ত কিছু জানাতেই তোমরা আমাদেরকে কমেন্ট করো। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এই রকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এতটুকু। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও।